মিষ্টি কুমড়া দিয়ে গরু মাংস উত্তরবঙ্গের এক বিখ্যাত খাবার, যা ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, welcome to Poply Kitchen ninety nine. আজ আমার রেসিপিতে আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি কুমড়া দিয়ে গরু মাংস। আশা করি রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এজন্য শুরুতে এখানে গরু মাংস ধুয়ে নিয়েছি, সেখানে এক বাটি কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, আস্ত রসুন দুটো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এটা আমার বাড়িতেই তৈরি, এজন্য এখানে আর কোনো প্রকার বাড়তি মশলা দেবার প্রয়োজন নেই। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো নুন, পরিমাণ মতো সয়াবিন তেল আর কিছুটা পরিমাণ পানি। এখানে খুব বেশি তেল দেবার দরকার নেই, কেননা গরু মাংস থেকে অটোমেটিক তেল বের হয়ে আসবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই, এটা আমি সাথে সাথেই রান্না করব। এবার এটা ঢেকে দিচ্ছি মাংসটা পানিটা শুকানো পর্যন্ত। পানি অনেকটা শুকিয়ে এসেছে, মাংস নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার এদিকে আমি মিষ্টি কুমড়া ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একটু কষিয়ে নিচ্ছি আবারও। এবার এখানে দিয়ে দিলাম এক মগ পরিমাণ পানি। এবার এটা সিদ্ধ হতে থাকবে। রান্না প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে এটা আমি নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে তৈরি করুন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।